আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশে অনুষ্ঠিত হলো March For Gaza কর্মসূচি। এটি ছিল ফিলিস্তিনে চলমান ইজরায়েলি আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে এক বিশাল প্রতিবাদ কর্মসূচি। এই প্রতিবাদ কর্মসূচি হলো মানবতার পক্ষে, ইসলামের পক্ষে, ন্যায় ও বিশ্বব্যাপী শান্তি শৃঙ্খলার পক্ষে। আজ মার্চ ফর গাজায় অংশ নিতে রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান ও তার চারপাশে শান্তিপূর্ণ অবস্থান নেন লাখ লাখ তৌহিদি মুসলিম জনতা, যারা ছুটে এসেছেন দেশের বিভিন্ন স্থান থেকে। এই কর্মসূচিতে অংশ নেওয়া মুসল্লিরা ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করেন এবং ইসরায়েলের নির্মম আগ্রাসনের বিরুদ্ধে নানা স্লোগান ও প্লেকার্ড প্রদর্শন করেন। ধারণা করা হচ্ছে যে এই কর্মসূচিটি এই যাবৎকাল পর্যন্ত হওয়া কর্মসূচিগুলোর মধ্যে সব সর্ববৃহৎ কর্মসূচি। এই কর্মসূচিতে অংশগ্রহণকারীরা হাতে হাত ধরে, পতাকা ও ব্যানার উঁচিয়ে গর্জে ওঠেন ফ্রি ফিলিস্তিন ও Stop Genocide ইন গাজা স্লোগানে। এখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মাওলানা মিজানুর রহমান আজহারি, মাওলানা মামুনুল হক ও শাইখ আহমদুল্লাহ সহ বিভিন্ন ইসলামিক স্কলার ও ধর্মীয় সংগঠনের নেতা কর্মীবৃন্দ। আরও অংশ নেন বিভিন্ন সামাজিক ও মানবাধিকার সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষার্থী, সাংস্কৃতিক কর্মী এবং সাধারণ জনগণ। তারা এক কণ্ঠে দাবি জানান, ফিলিস্তিনের অব্যাহত মানবাধিকার লঙ্ঘন ও গণহত্যার আন্তর্জাতিক তদন্ত ও বিচার হোক। এই সম্মেলনে এই সম্মেলন শুধুমাত্র একটি প্রতিবাদ নয়, বরং বিশ্বজুড়ে নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর একটি সাহসী বার্তা। বাংলাদেশের জনগণ আজ প্রমাণ করেছে মানবতার পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে তারা সকলেই প্রতিবাদ মুখর। আজকের এই কর্মসূচিতে রমনা, সোহরাওয়ার্দী উদ্যান, শাহবাগ চত্বর, দোয়েল চত্বর সহ সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশে লোক লোকারণ্যে ভরে যায়। এ সময় লাখ লাখ মানুষ ইসরায়েল বিরোধী বিভিন্ন প্রতিবাদ মিছিল করতে দেখা যায়। এ সময় তৌহিদি জনতা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সহ ইসরায়েলকে সমর্থনকারী বিভিন্ন দেশের নেতাবৃন্দের পুষ্পতুলিকা দাহ করেন এবং তাদের ছবিতে জুতা নিক্ষেপ করতে দেখা যায়। এছাড়াও এই কর্মসূচিতে মুসলিম বিশ্বের নেতৃবৃন্দকে এই ফিলিস্তিনের পক্ষে অবস্থা অবস্থান নেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানানো হয় এবং বিশ্বব্যাপী ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দেওয়া হয়। লাখ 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 মানুষের উপস্থিতি থাকলেও আজকের কর্মসূচিটি ছিল খুবই শান্তিপূর্ণ একটি কর্মসূচি।